দেখেন এই যে কোরআন শরীফ পুরো ছাই হয়ে গেছে, অথচ কোরআনের একটা অক্ষর পড়েনি। আল্লাহ সত্য, আল্লাহর বাণী কোরআন শরীফ সত্য। দেখেন বাস্তব প্রমাণ আপনারা দেখতে পাচ্ছেন, এই যে আমি দেখাচ্ছি, একটা একটা করে দেখাচ্ছি, এই যে
বলো, সবকিছু পুরো ছাই হয়ে গেছে,
অথচ ঘরে কিছুই নেই, ধান চাল টাকা পয়সা কিছু নেই।
সব পুরো ছাই হয়ে গেছে।
একটা দোকান ছিল, গরিব মানুষ দিনহীন, গরিব মানুষ কামলা দিয়ে খায়, এক শতক জমি নাই। দেখেন তার কি অবস্থা। দেখেন আল্লাহর বাণী কোরআন, আল্লাহর বাণী কোরআন দেখেন, এই যে বাস্তব প্রমাণ, এই যে একটা অক্ষর পুরো ছাই হয়ে যায়নি। ইনশাল্লাহ আল্লাহ তুমি রহম করো আল্লাহ। দেখেন বাস্তব প্রমাণ, দেখেন এই যে বাস্তব প্রমাণ, বাস্তব প্রমাণ দেখাচ্ছি আমি আপনাদেরকে, সবাই দেখাচ্ছে যে এই যে পাশে কোরআন শরীফের পাশে পড়ে গেছে, অথচ একটা অক্ষর পড়ে যায়নি। এটা বাস্তব প্রমাণ। সারা জাহানের বিশ্ব মানুষ, মুসলমান ধর্মের প্রাণ মানুষ দেখুক যে কোরআন শরীফের পাশাপাশি পড়ে গেছে, অথচ একটি অক্ষর পড়ে যায়নি। দেখেন এই যে
ওই যে কথা কইও না, খালি দেখো।
দেখেন সম্পূর্ণ অক্ষর ঠিক আছে, আল্লাহ সত্য, কোরআন সত্য, সবকিছু ঠিক আছে। দেখতে পাচ্ছেন এই যে আল্লাহ। দেখেন, আপনারা দেখতে পাচ্ছেন, আমি আপনাদেরকে একটি একটা করে পাতা দেখাচ্ছি। এখন কোরআনের পাশে পড়ে গেছে, অথচ একটা অক্ষর পড়ে যায়নি। আমি বারবার বলছি, দেখেন আপনারা দেখেন, দেখেন এই বাস্তব প্রমাণ, এই বাস্তব প্রমাণ দেখেন, এই যে আল্লাহ সত্য, আল্লাহর বাণী সত্য, কোরআন সত্য। দেখেন এই যে বাস্তব প্রমাণ আমি দেখাচ্ছি।
আমরা কীভাবে চলাফেরা করি?
হাতে রাখো, হাতে রাখো। ওইগুলো দেন।
দেখেন।
দানগুলো দেন।
দিলাম।